জেরিন, তুমি যেটা হালালভাবে উপার্জন করবা তুমি খেতে পারো, তুমি সেটাকে দান করো, সাদাকা করো, জাকাত দাও, তারপরে জমাও, ইসলাম মানা করেনি। কিন্তু আমার যে অব্লিগেটেড বিষয়গুলো আছে, আমার নিজের উপর ইনসাফ কায়েম করা। আমি প্রচুর ইনকাম করি কিন্তু আমি খাই না, আমি প্রচুর ইনকাম করি কিন্তু আমি একটা দামি শার্ট পরি না, এটা নিজের উপর জুলুম।
হুম।
আমার ইনকাম আছে, হালাল ইনকাম আছে, আমি একটা দামি জুতা পরি না, এটা নিজের উপর জুলুম। নিজের অধিকার আছে, আমার মা বাবার অধিকার আছে তাদেরকে দেখা, আমার ওয়াইফ, ছেলে মেয়ে, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, এদেরকে যেভাবে ইসলাম দেখতে বলেছে সেভাবে দেখা, আমি যদি দেখাশোনা করতে পারি, আমি যদি তাদের প্রতিপালনের বিষয় বা পরিচর্যার বিষয় আছে সেগুলো সম্পাদন করার পরে আমার যদি সম্পদ জমে, ইসলাম মানা করেনি। সুতরাং ইসলামিক থিম ক্লিয়ার, আমাকে হালালভাবে উপার্জন করতে হবে, হালালভাবে ব্যয় করতে হবে। সকল দায়িত্ব পরিপালন করার পর যদি আমার রাশি রাশি সম্পদ জমে, কেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর ধনী ছিলেন না? অনেক সাহাবায়ে কেরাম প্রচুর ধনী ছিলেন। এক লোকরে আল্লাহ রাসূল হযরত ওসমানের কাছে পাঠিয়েছে। লোক বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দেন। বলে তুমি ওই লোকটার কাছে যাও।
হুম।
গিয়ে দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে খাদ্য দানা বাছতেছে। এ লোক চিন্তা করলো, আল্লাহ রসুল কার কাছে আমার পাঠাইলো, এ তো আরেক ফকির যে খাদ্য দানা বাছতেছে। আবার আসছে রসুলের কাছে। রসুল বললেন, না, তুমি আবার তার কাছে যাও। সে গিয়ে দেখে ওসমান আবার তাই করতেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার আসছে রসুলের কাছে। রসুল আপনি কার কাছে পাঠালেন, ও তো খাদ্য দানা বাছতেছে। রসুল বলছে, আবার তুমি তার কাছে যাও। এভাবে যাওয়ার পরে ওসমান জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে আসতে চলে যাচ্ছ, তুমি কে?
হুম।
লাইকলি এ ধরনের বর্ণনা। বলছেন, রসুলুল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইছে কিছু সাহায্যের জন্য, যে আপনি আমাকে করবেন। কিন্তু আমি যখন এসে দেখলাম আপনি এভাবে খাদ্য দ্রব্য বা খাদ্যশস্য বাছাই করতেছেন, আমি চিন্তা করলাম আপনি তো অনেক ফকির। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ যাতে নষ্ট না হয় এটা আমি বাছাই করতেছি। আর এই যে এদিকে তাকাও, এখানে আমার প্রচুর সম্পদ, আমার ব্যক্তিগত, তোমার যা ইচ্ছা তুমি নিয়ে যাও। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রচুর সম্পদের মালিক।
অনেক সম্পদের অধিকারী।
তো ইসলাম যেদিন তোমাকে গরিবানা থাকতে বলে নাই, আল্লাহ গরিবদেরকে পছন্দ করেন না।
হুম।
এবং কোরআন এবং সুন্নাহর কোথাও দারিদ্র্যের জয়গান গেয়ে একটা আয়াত একটা হাদিস নেই। বলে আল্লাহ রাসূল দোয়া করতে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরে ওয়াল ফাকরে, আল্লাহ আমি তোমার কাছে কুফরি থেকে পানাহা চাই আর দারিদ্র থেকে পানাহা চাই।
এবং রাসূল বললেন দারিদ্র এটা কুফরের নিকটবর্তী। মানুষ দরিদ্র হলে, আর্থিক অবস্থা দুর্বল হলে তখন সে তার এই অভাবের কারণে যে কোনো কাজ করে ফেলতে পারে, যেটা কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী।
হুম।
আল্লাহ রসুল পানা চাইতেন। এবং তুমি যদি সূরা দোহার দিকে তাকাও, দোহাতে আল্লাহ রসুল বলছে, আল্লাহ তাআলা কি বলছে রসুলকে অ্যাড্রেস করে, অওয়াজাদাকা আইলান ফাগনা, যে আল্লাহ তোমাকে পেয়েছে নিঃস্ব অবস্থায়, তারপর ধনী করেছে। এর মানে নিঃস্ব অবস্থাটা আল্লাহ যে ভালোবাসেন না।
হুম।
যদিও আমাদের সমাজে মিথ আছে বা সুপারস্টিশন, কুসংস্কারগুলো আছে না, ইসলাম গরিবানা হালতকে পছন্দ করে, সে একদম না। আল্লাহ রাসূল ছিলেন সবচেয়ে বড় ধনী, যার পায়ের কাছে সম্পদগুলো লুটায় দেওয়া হয়েছে। বাট রসুল ওই জিন্দিগি বেছে না নিয়ে উনি আরেকটা জিন্দিগি বেছে নিয়েছেন।
হুম।
এটা কেবলমাত্র রসুলের শানই। সুতরাং ইসলাম এই জন্য বলছে খালি খরচ করো, খরচ করো, কার রাস্তায়? আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তায়।
আচ্ছা তুমি একটা কথা বলো, আমার যদি না থাকে আমি কিভাবে খরচ করব? এর মানে আমার উপার্জন করতে হবে, উপার্জন করা কি ফরজ?
হুম। হুম।
এই জন্য কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা জুমুআয় কি বললেন? ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ আমার বান্দা তোরা সব জমিনে যা, জমিনে গিয়ে আমার রেজেক অন্বেষণ কর। এ হচ্ছে ইসলামিক কি ফিলোসফি। আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে যে ইসলাম কত বড় দর্শনের কথা বলে, রাইট?
রাইট।